দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এবং আইনের শাসনের স্বার্থে আমরা বিশ্বাস করি যে এই গণভোটকে আমাদের সকলকে প্রত্যাখ্যান করা উচিত, না ভোট দেওয়া উচিত। স্থিতিশীলতা ধ্বংস হবে এবং দেশ ধ্বংসের পথে এগিয়ে যাবে। ভোটকে আমাদের সকলকে প্রত্যাখ্যান করা উচিত, না ভোট দেওয়া উচিত। একটা জায়গা বলতে পারবে না যে জাতীয় পার্টি কোনোখানে কোনো রকম এই আন্দোলন কেন, কোনো আন্দোলনে জনগণের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। এটাতে সাধারণভাবে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে, দেশ অচল হয়ে যাবে, দেশের কোনো স্থিতিশীলতা থাকবে না, রাজনৈতিক স্থিতিশীলতা ধ্বংস হবে এবং দেশ ধ্বংসের পথে এগিয়ে যাবে। কাজে আমরা মনে করি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এবং আইনের শাসনের স্বার্থে আমরা বিশ্বাস করি যে এই গণভোটকে আমাদের সকলকে প্রত্যাখ্যান করা উচিত, না ভোট দেওয়া উচিত এবং এই গণভোট অনুষ্ঠিত না হোক সেটাই আমরা চাই, আমরা দাবি করি। এবং আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি ডিবেট করতে পারি যারা কারোর সঙ্গে যে এখানে কতগুলি বিষয় করা হয়ে জানা হয়েছে এবং যে প্রক্রিয়া করা হয়েছে এটা অবাস্তব একটা প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় কখনোই জনগণের মতামত সঠিকভাবে আসা সম্ভবপর নয়। গণভোটের বিরুদ্ধে অবস্থান নিন, দেশকে বাঁচান, দেশকে বাঁচান। আমাদের সঙ্গে আলাপ করতেন, আমরা বলে দিতাম আমরা দেশের স্বার্থ ভালো চাই। আমরা কেউ আমাদেরকে যেটা বলা হয়েছে, আমি আবার একটা কথা এখানে বলা দরকার, আমাদেরকে যেভাবে বাস দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং হয়েছে সেটা সম্পর্কে আপনাদেরকে বলতে চাই। পয়লা জুলাই দুই হাজার চব্বিশ সালে প্রথম কোটা সংস্কার আন্দোলন হয়। আমি সংসদে দাঁড়িয়ে বলেছিলাম যে এটা শুধু ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন নয়, এটা হলো বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন এবং এই বৈষম্যে বাংলাদেশের সকল মানুষ একজোট হবে এবং এই বৈষম্যের কারণে এই এইটার বিরুদ্ধে যুদ্ধে বাঙালিরা কখনোই পরাজিত হয় নাই। সর্বোচ্চ সবসময় ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকে। আপনারাও এটা এটা সামনের দিকে এটা হবে। প্রত্যেক দিন আমাদের বক্তব্য আছে এই আন্দোলনের পক্ষে। আমার দলই একমাত্র দল যারা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকদিন এই সঙ্গে এই আন্দোলনের সঙ্গে ছিলাম। পেপার, টেলিভিশন কাটিং যদি থাকে পুরা জুলাই থেকে আগস্ট মাস পর্যন্ত প্রত্যেক দিন দেখবেন, একটা জায়গা বলতে পারবে না যে জাতীয় পার্টি কোনোখানে কোনো রকম এই আন্দোলন কেন, কোনো আন্দোলনে জনগণের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। সবসময় সব আন্দোলনে জাতীয় পার্টি সবসময় আমরা।